নমস্কার, শুরু করছি আজকের পর্ব। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই সবাই ভালো আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আজ আমরা খুব ছোট ছোট চারটে আরোহণ অবরোহণ শিখব এবং সেটা ইমন রাগ এবং পূর্বী রাগ একই জিনিস। ইমন রাগের কড়ি মধ্যম, বাকি স্বর শুদ্ধ, পূর্বী রাগে রে মা ধা বিকৃত। এ তথ্য আমি আগেই দিয়েছি আপনাদের। আর এইরকমই একটা ভিডিও আমি বহুদিন আগে করেছিলাম, কিন্তু আজ সেই রেয়াজটাকেই আমি একটা নতুন প্যাকেজের মধ্যে নিয়ে এলাম। মাত্র 5 থেকে 10 মিনিট সময় দিন এই রেয়াজটায়। এটাকে একটা স্কেল প্র্যাকটিসও বলা যায়, কারণ আমাদের এক একটা রাগ বা এক একটা ঠাট সেটা তো একটা স্কেল বই আর কিছু নয়। তা এই স্কেলের ওপর দিয়ে যদি আপনি নিয়মিত প্যারালালি এই ইমন এবং পূর্বীকে রেখে রেয়াজ করেন, অবশ্যই স্বরের ওপর দখল বাড়বে, অবশ্যই গলার ফ্লেক্সিবিলিটি বাড়বে। তা শুরু করছি। তবে ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। এবং যারা অনলাইন বা offline class করার ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে বা ভিডিওর মাঝখানে স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। আমার অফলাইন ক্লাসের ঠিকানা আগরপাড়া এবং মধ্যমগ্রাম। যে কথা বলছিলাম, ইমন রাগ, কল্যাণ ঠাট, আমি পরপর চারটে আরোহণ অবরোহণ বলছি। যেমন বলছি সেই অনুযায়ী খাতায় লিখে ফেলুন, অত্যন্ত সোজা। 1 নম্বর, নিরেগামা ধানি গারে সানি ধাপা মাগারেসা। কি বললাম? বললাম নিরে গামা ধানি গারে সানি ধাপা মাগারে সা। আবার বলছি, নিরে গামা ধানি গারে সানি ধাপা মাগারে সা। 2 নম্বর, নিরে গামা ধানি রেসা নিধা পামা গারে সা। নিরে গামা ধানি রে সা নি ধা পা মা গা রে সা। 3 নম্বর, নিরে গামা ধানি রেগা রেনি ধাপা মাগা রে সা। নিরে গামা ধানি রে গা রে নি ধা পা মা গা রে সা।
4 নম্বর, নিরে গামা ধানি সারে সানি ধাপা মাগারে সা, নিরে গামা ধানি সা রে সা নি ধা পা মা গা রে সা। এবার পরপর গাইবো। 1 2 3 4। নিরে গামা ধানি গা রে সা নি ধা পা মা গা রে সা, নিরে গামা ধানি রে সা নি ধা পা মা গা রে সা, নিরে গামা ধানি রে গা রে নি ধা পা মা গা রে সা, নিরে গামা ধানি সা রে সা নি ধা পা মা গা রে সা। যে যার পিছে সেই রকম ভাবে করুন। হ্যাঁ, সঙ্গে হারমোনিয়াম বাজানোটা জরুরি, কারণ নোটগুলোকে প্রপারলি গলায় আনতে গেলে প্রাথমিকভাবে হারমোনিয়ামের সাহায্য তো নিতেই হবে, তানপুরাও সঙ্গে থাকলে ভালো হয়। এবার এটাকে নিজের সাধ্যমতো করতে করতে লয় বাড়ান, টেম্পো বাড়ান, তারপর আকারে নিয়ে যান। আ আ আ আ। ব্যাস, এবার এই চারটেকে পূর্বিতে কনভার্ট করে দিলেই হয়। কড়ি মধ্যমকে স্থির রেখে কোমল রে আর কোমল ধা লাগিয়ে নেব। তা নিরে গামা ধানি গারে সানি ধাপা মাগারে সা পূর্বিতে। নিরে গামা ধানি গারে সানি ধা পা মা গা রে সা। না, আমারও খুব ভালো লাগলো না। আবার নিরে গামা ধানি গারে গারে সা নি ধা পা মা গা রে সা। 2 নম্বর, নিরে গামা ধানি রে সা, নিরে গামা ধানি রে সা নি ধা পা মা গা রে সা। 3 নম্বর, নিরে গামা ধানি রে গা রে নি ধা পা মা গা রে সা, নিরে গামা ধানি রে গা রে নি ধা পা মা গা রে সা। 4 নম্বর, নিরে গামা ধানি সারে সানি ধা পা মা গা রে সা, নিরে গামা ধানি সারে সানি ধা পা মা গা রে সা। তাহলে পরপর চারটে। নিরে গামা ধানি গা রে সা নি ধা পা মা গা রে সা, নিরে গামা ধানি রে সা নি ধা পা মা গা রে সা, নিরে গামা ধানি রে গা রে নি ধা পা মা গা রে সা, নিরে গামা ধানি সা রে সা নি ধা পা মা গা রে সা। ব্যাস, এই অত্যন্ত সহজ কিন্তু যথেষ্ট এফেক্টিভ। গলাটা সমস্যায় আছে, গলাটা বসে আছে, হয়তো একটু নামিয়ে নিয়ে করলে ভালো হতো, আমি নিজেও বুঝতে পারিনি।
ওপরে যাচ্ছে না ঠিক মতো গলাটা। যাই হোক, what ever, আমি বিষয়টা হয়তো আপনাদের বোঝাতে পারলাম। এখানে আমার বিষয় বুঝিয়ে দেওয়াটাই কাজ, যে আমি ঠিক কি বলতে চাইছি, এবং আশা করি সেটা বুঝতে পারলেন। আপনারা আমার চ্যানেল দেখছেন, আমার এতে উৎসাহ বাড়ছে, সাহস বাড়ছে, আমি আরও নতুন নতুন ভিডিও করার আগ্রহ পাচ্ছি। ব্যাস, that's all, সেটাই সব আর কি। ব্যাস, দেখতে থাকুন আমার চ্যানেল। কোনো বক্তব্য থাকলে কমেন্টে জানান, কোনো সাজেশন থাকলে সেটাও জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।